আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলায় tetulia zero point থেকে মাহিম ট্রাভেলার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব পঞ্চগড়ের তেতুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানে কোন হোটেলে উঠেছি, খাবার দাবার কেমন এই জায়গার, তারপর হচ্ছে কি কি ফ্যাসিলিটি পাওয়া যায়, আর তাছাড়া হচ্ছে এই জায়গার যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো এক একটা থেকে এক একটার দূরত্ব কত কিলোমিটার, আর দেখার মতো কি কি রয়েছে, কি কি দেখবেন, কি কি খাবেন, কোথায় থাকবেন, তার সবকিছুই জানতে পারবেন পঞ্চগড় সিরিজের তৃতীয় পর্বে। হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়ের যে এন্ট্রি এবং হচ্ছে এক্সিট রোড। তো বের হয়ে গেলাম স্টেশন থেকে। তো এখানে বের হলে আপনারা হচ্ছে অটো, ভ্যান, তারপরে আরো অন্যান্য পরিবহন পেয়ে যাবেন। তো এই জায়গাটাতে আসলে অবশ্যই আপনাদেরকে একটু মার্কেটিং করে নিতে হবে, কেননা এখানে হচ্ছে যে যেভাবে ইচ্ছা সেভাবে আপনাদের থেকে ভাড়া আদায় করবে যদি আপনাদের ভাড়াটা জানা না থাকে। তো একটু সামনে হেঁটে চলে যাই, তারপরে এখান থেকে যাব বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে বাসে করে চলে যাব আমরা তেতুলিয়া পর্যন্ত। কেননা এইখান থেকে যদি সরাসরি তেতুলিয়া যাই তাহলে অনেক ভাড়া খরচ হবে। আর ওই যে দূর থেকে দেখতে পারতেছি আমরা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনের যে প্রবেশ পথ রয়েছে, বিশাল বড় একটা গেট। আর এই পর্যন্তই কিন্তু রেল লাইন শেষ bangladesh এর উত্তরের জেলা পঞ্চগড়ের। পিছনেই রেখে আসলাম বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনের যে প্রবেশ পথ রয়েছিল। আর রাইট now আমরা এখন হচ্ছে পঞ্চগড় জেলার যে হাইওয়েটা রয়েছে, এই হাইওয়ে ধরে আমরা চলে যাচ্ছি এখন পঞ্চগড়ের যে বাজার বাস স্ট্যান্ড রয়েছে সেখানে। তো সেখান থেকে বাসে করে আমরা যাব হচ্ছে তেতুলিয়া পর্যন্ত। আর এই স্টেশন থেকে বাজার পর্যন্ত ভ্যান ভাড়া হচ্ছে 20 টাকা। আর বাস স্ট্যান্ডে গিয়ে বাস ভাড়া কত নেয় সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঢাকার তুলনায় এই জায়গায় কিন্তু আবহাওয়া প্রায় নিয়ন্ত্রণেই রয়েছে। আর এই পঞ্চগড়ে এখানে হচ্ছে প্রধান জীবিকাই হচ্ছে এই পাথর ভাঙা। তো তেতুলিয়াতে আমরা যে স্পটটাতে যাব ওইখানে গেলে আপনাদেরকে দেখাতে পারবো মহানন্দা নামে একটা নদী রয়েছে, সেই নদী থেকে প্রতিদিনই হচ্ছে মানুষ পাথর উত্তোলন করতেছে। আর এছাড়াও যতটুকু সময় রয়েছে হাতে ততটুকু সময়ের মধ্যে তেতুলিয়ার যেই টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব যদি হাতে পর্যাপ্ত পরিমাণে সময় পাই। রাইট now আমরা চলে এসেছি পঞ্চগড়ের যে বাস স্ট্যান্ড রয়েছে তার খুব সন্নিকটে।
এই যে বাসটা হচ্ছে তেতুলিয়া যাবে, তো দেখি বাসের যে কন্ট্রাক্টর রয়েছে তার সাথে কথা বলে দেখি। এই হচ্ছে আমাদের তেতুলিয়া যাওয়ার বাস। তো বাস স্ট্যান্ড থেকে এখন হচ্ছে বাসে উঠে পড়বো। তো এই হচ্ছে বাস, বাসে উঠি দেখি ভিতরে সিটিং পজিশন কেমন। তো বাসের সিটিং পজিশন যতটুকু দেখতে পারলাম, লেফট সাইডে হচ্ছে দুইটা, রাইট সাইডে হচ্ছে দুইটা। আর স্পেসটা মোটামুটি চলে বাস অনুযায়ী, কারণ যেমন বাস সেটার স্পেস তো তেমনই হবে। তো বেশি ভিতরে না যাই, সামনে বসার চেষ্টা করি, কারণ সামনে থেকে হচ্ছে ফ্রন্ট ভিউটা নিতে পারবো। এই হচ্ছে পঞ্চগড়ের গোল চত্বর। এই গোল চত্বর থেকে আমরা হচ্ছে লেফট টার্ন নিয়ে চলে যাচ্ছি বাংলাবান্ধার যে রোডটা রয়েছে তেতুলিয়ার, সেই রাস্তার দিকে। পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম, তো বাস হচ্ছে তার যাত্রা শুরু করলো। তো পঞ্চগড় যে মোড়টা রয়েছে সেই মোড় থেকে বা বাস স্ট্যান্ড থেকে তেতুলিয়া বাংলাবান্ধার দূরত্ব হচ্ছে 42 কিলোমিটার। আর এই 42 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে এই বাসটার সর্বোচ্চ সময় লাগার কথা 1.5 থেকে 2 ঘন্টা। তো সেটাই এখন দেখবো যে এই বাসটা হচ্ছে এই রুটে কতটুকু স্পিড গেইন করে চলতে পারে। তো দেখি এখান থেকে বাংলাবান্ধা পর্যন্ত যেতে তেতুলিয়া আমাদের কতটুকু সময় লাগে। আর ভাড়া পড়বে আপনার হচ্ছে 60 থেকে 80 টাকার মধ্যে। তো আপনারা হচ্ছে বাসের যে কন্ট্রাক্টর রয়েছে তার সাথে একটু কথা বলে নেবেন, তা না হলে তারা দেখা গেছে ভাড়া নিয়ে একটা সমস্যা তৈরি করতে পারে। আর আজকে পঞ্চগড়ের আবহাওয়া মোটামুটি বেশ ভালোই রয়েছে, এতটা গরমও নেই, আবার হচ্ছে রোদের এতটা তাপও নেই। তো আবহাওয়া হচ্ছে শিথিলই রয়েছে যতটুকু দেখতে পারলাম। শরীর প্রচন্ড পরিমাণে টায়ার্ড, কারণ হচ্ছে নির্ঘুম একটা রাত কাটিয়েছি, তারপরে সকালের নাস্তা এখনো পর্যন্ত খাওয়া হয়নি। তেতুলিয়া নেমে তারপর হচ্ছে যেটা পাই সেটা আগে খাবো, তারপর হচ্ছে একটা হোটেলে যাব, ফ্রেশ হব, একটা ঘুম দিব, তারপরে সময় পেলে বিকেলে আপনাদেরকে একটু ঘুরতে বের হবো আপনাদেরকে নিয়ে। বেলা বাজে হচ্ছে এখন 11:20, সকালের ব্রেকফাস্ট করতেছি, সময় পাইনি। কাকা সবজি নিয়ে যান। এটা হোটেল থেকে সকালের নাস্তা খেয়ে বের হলাম। তো নাস্তা বাবদ খরচ হয়েছিল মাত্র 80 টাকা। তো তার মধ্যে সকালে ব্রেকফাস্টে যেসব আইটেমগুলো খাওয়া যায়, তো বাড়তি খেলাম হচ্ছে পুরি, সিঙ্গারা, ছোলা বুট আর পরোটা আর ডিম আমলেট ছিল। তো হোটেল থেকে নাস্তা শেষে এখন যাচ্ছি হচ্ছে তেতুলিয়ার যেই ডাক বাংলোটা রয়েছে, যেখানে তো সেখানে গিয়ে দেখি আসলে রুমের ফ্যাসিলিটি কেমন। যদি দেখি যে ভালো লাগে তাহলে সেখানে রুম বুক দিব, আর না হয় আশেপাশে আরো অনেক আবাসিক হোটেল রয়েছে সেখানটাতে রুম বুক দিব। আর রুমের ভাড়া, রুমের মধ্যে কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। রাইট now এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার যে জিরো পয়েন্ট রয়েছে, এই হচ্ছে তেঁতুলিয়ার জিরো পয়েন্ট। আর জিরো পয়েন্টের বাম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে এটাই হচ্ছে মূলত ডাকবাংলোতে যাওয়ার রাস্তা। আর ওই পাশের যে রাস্তাটা রয়েছে ওটা হচ্ছে বাংলাবান্ধা যাওয়ার রাস্তা। আর জিরো পয়েন্ট থেকে বাংলাবান্ধার দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। ডাকবাংলোতে প্রবেশ করার সাথে সাথে আপনাদের চোখে পড়বে এরকম বিশাল আকারের বিভিন্ন গাছ। তো এই গাছের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য করবে। তো এখন হচ্ছে ডাকবাংলোর ভিতরে প্রবেশ করবো আমরা। তো সেখানে গিয়ে দেখব যে এখানে রুমে কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং হচ্ছে রুমের ভাড়া কেমন, কি সুযোগ সুবিধা রয়েছে। তো এখন হচ্ছে ভ্যান থেকে নেমে আমাদের পায়ে হেঁটে একটু ভিতরে যেতে হবে। এই হচ্ছে ডাকবাংলোর ভিতরের অবস্থা। তো এখানে রিসেপশনটা হচ্ছে ওই পাশে। এই হচ্ছে জেলা পরিষদ ডাকবাংলো। রাইট now এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার জেলা পরিষদ ডাকবাংলোতে। তো এখানেই হচ্ছে আমার আজকে থাকার আবাসস্থল। তো এটা হচ্ছে এক বড় ভাইয়ের রেফারেন্স হয়ে গিয়েছে। তো চলুন ভিতরে যাই, আপনাদেরকে হচ্ছে রুম দেখাই। তো প্রথম থেকে হচ্ছে দুইটা রুম পরে হচ্ছে আমার রুম, 3 নম্বর রুমটাই হচ্ছে আমার। তো এই হচ্ছে 3 নম্বর রুম। আর রুমে প্রবেশ করার সাথে সাথেই এরকম হচ্ছে 2 বেড পাবো, বড় বড়। এখানে হচ্ছে অনায়াসে 4 জন লোক থাকতে পারবে। আর সেই সাথে হচ্ছে এখানে আরো কিছু ফ্যাসিলিটি রয়েছে। আর এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল রয়েছে, একটা টেলিভিশন রয়েছে, পানির বোতল দেওয়া আছে, ঝুড়ি রয়েছে, দুইটা চেয়ার রয়েছে এবং হচ্ছে রিল্যাক্সের জন্য আরো একটা চেয়ার রয়েছে। আর এখানে ফায়ারের ব্যবস্থা রয়েছে, এসি রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম সেকশন। তো ওয়াশরুমটাও বিশাল বড়। এখানে হচ্ছে হাই কমোড রয়েছে, বালতি রয়েছে, টিস্যু রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, তারপরে হ্যান্ড বেসিং রয়েছে, এখানে হচ্ছে একটা মিরর রয়েছে। আর ওই পাশটাতে হচ্ছে গিজারও দেওয়া রয়েছে, গরম পানি ঠান্ডা পানি যেটার প্রয়োজন সেটা চাইলে ইউজ করতে পারবো। তো যাই হোক, সব ফ্যাসিলিটি দেখলাম। আর এখানে এসির ব্যবস্থা রয়েছে। তো এখন হচ্ছে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেন তারপরে কিছুক্ষণ পরে বের হব। তো ব্যাগপত্র রাখি, ফ্রেশ হই, দেন তারপরে আবার আপনার সাথে কথা হচ্ছে। রাইট now এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার যে ডাক বাংলোটা রয়েছে সেটার একদম হচ্ছে নদীর পাড়ের যে সাইডটা, এই যে এটাই হচ্ছে mohananda nodi। আর নদীটা ওই পারে ক্রস করে গেলেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর এই পাশটাতে হচ্ছে শিলিগুড়ি, তারপরে দার্জিলিং, আর ওই পাশ থেকেই হচ্ছে অক্টোবর মাসে কাঞ্চনজঙ্ঘার সন্ধান মিলে। তো এই জায়গাটাতে অক্টোবর মাসে এসে দাঁড়ালে এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, যেটা এখন দেখা যাচ্ছে না। রাইট now আপনাদেরকে তেঁতুলিয়ার যে ভিউ পয়েন্টটা রয়েছে ডাকবাংলোর, সেইখানে নিয়ে আসলাম এখানকার হচ্ছে ভিউটা দেখানোর জন্য। আর এই দিকটাতে হচ্ছে আপনার দার্জিলিং ব্রিজ রয়েছে, চা বাগানগুলো এইদিকে রয়েছে। আর এই দিকটাতে রয়েছে হচ্ছে বাংলাবান্ধা যেই বর্ডারটা রয়েছে। তো আমরা এখন হচ্ছে বাংলাবান্ধা বর্ডারে যাব। এখানের এক ভ্যানালার সাথে আমার পরিচয় হয়েছে, তাকে কল দিয়েছি, সে একটু পরেই হচ্ছে চলে আসবে আমাকে পিক আপ করার জন্য। আর এই মহানন্দা নদীতে প্রতিদিনই হচ্ছে মানুষ পাথর উত্তোলন করে। এই যে দেখতেই পাচ্ছেন, এই এলাকার মানুষের প্রধান জীবিকা বলতে গেলে হচ্ছে এই পাথর উত্তোলন। মানে এইখানে হচ্ছে পাথর জন্ম নেয়, তারপরে পাহাড় থেকে পাথর চলে আসে, মানে বিভিন্নভাবে হচ্ছে এই নদীটা শুরু থেকে আজ পর্যন্ত পাথর উত্তোলনের জন্য 12 মাসই হচ্ছে মানুষজন এখানে কর্মরত থাকেন। আর এই যে দেখুন সুবিশাল হচ্ছে পুরনো একটা কড়ি গাছ, আর এই পাশটাতে হচ্ছে আম গাছ রয়েছে, ওই পাশটাতে কাঁঠাল গাছ রয়েছে। আর এই পাশটা হচ্ছে এই তেঁতুলিয়ার ডাকবাংলোর যে ভিউ পয়েন্ট, লাভ পয়েন্ট যেটাকে বলা হয়। তো চলুন এই পাশ থেকে আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই। এই যে এখান থেকে বসে হচ্ছে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন অক্টোবর মাসে। আর এই হচ্ছে এইখানকার যে ভিউ পয়েন্টটা সেটা। তো আপনারা চাইলে হচ্ছে এখানে এসে ভিউ পয়েন্টে ফটো সেশন করতে পারেন। এই হচ্ছে তেঁতুলিয়ার যে ভিউ পয়েন্টটা রয়েছে, লাভ সাইন করা। আর এই জায়গাটাতে আসলে অবশ্যই এই সাইনবোর্ডটা খেয়াল করবেন। সামনে হচ্ছে সীমান্ত অতিক্রম করা নিষেধ, বর্ডার গার্ড অফ bangladesh. তা আমাদের বাংলাদেশের সীমানা হচ্ছে নদীর যে পাড়টা রয়েছে, নদীর পাড়টাই হচ্ছে বাংলাদেশ পর্যন্ত। আর নদীর ওইখান থেকে শুরু করে একদম ওইটা সম্পূর্ণটাই হচ্ছে ইন্ডিয়ান। তা আমার যে অটো পাইলট তিনি চলে এসেছে। আমার হাতের বাঁ পাশের এই পার্কটা হচ্ছে তেঁতুলিয়া পৌর উদ্যান বা পৌর পার্ক যেটাই বলা হোক। আর এই যে এই পাশটাতে হচ্ছে চা বাগান।
তো এখন যাচ্ছি হচ্ছে তেতুলিয়া যে বাজার রয়েছে সেখানে একটা খাবারের হোটেলে যাব, দুপুরে লাঞ্চ করব। আর এটা হচ্ছে তেতুলিয়া উপজেলার যেই কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেটা। bangladesh এর প্রতিটা উপজেলাতেই এইরকম আইকনিক মসজিদ রয়েছে। এই হচ্ছে তেতুলিয়ার বাংলা হোটেল। তো এখানেই হচ্ছে দুপুরে লাঞ্চ করব। দেখি হোটেলের ভিতরে কি কি খাবার দাবার রয়েছে, খাবার দাবার খাই, তারপরে খাবার দাবারের গুণগত মান কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আগামীতে এখানে আসতে চান, খাবার দাবার খেতে চান। এই হচ্ছে দুপুরের খাবারের আইটেম, গরুর গোশত, এখানে হচ্ছে মাছ রয়েছে, মুরগি, ছোট মাছ রয়েছে, আর এই পাশটাতে হচ্ছে ভর্তা ভাজি। এটা কি খাসি? খাসির মাংস, কালো জিরা ভর্তা রয়েছে, ডাল রয়েছে, ডিম রয়েছে, মাছের ডিম। তারপরে এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি, সবজি, ভাত। তো বসে পড়ি, দেন তারপর হচ্ছে কোনটা কত দাম সেটা আপনাদেরকে জানাবো খেতে খেতে। খাবার দাবার আসুক, দেন তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই। আর খাবারের টেস্টটা কেমন রয়েছে সেটা তো অবশ্যই জানাবো। খাবারের আইটেমে ভর্তা ভাজি, সবজি দিয়ে গেছে। হ্যাঁ, এগুলো নিয়ে যান। আমরা হচ্ছে একটা কাসকি মাছ দিবেন আর হচ্ছে একটা গরু দিবেন। তো ওগুলাকে স্কিপ করে কাসকি মাছ আর হচ্ছে গরু নিয়ে নিচ্ছি। তো ওইটা দিয়ে হচ্ছে আপাতত দুপুরে লাঞ্চ করি। দেন লাঞ্চ করে আমরা হচ্ছে আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেটা এক্সপ্লোর করব। এন্ড আসরের পরে আমরা চলে যাব বাংলাবান্ধা যে বর্ডারটা রয়েছে সেখানে আজকে প্যারেড হওয়ার কথা, সেই প্যারেড গ্রাউন্ডে প্যারেড দেখতে। এই হচ্ছে ছোট মাছ নিয়ে নিলাম। তো ছোট মাছ দিয়ে আগে ট্রাই করে দেখি যে ছোট মাছের টেস্টটা কেমন। ট্রাভেল ব্লগার থেকে ফুড ব্লগারে রূপান্তরিত হলে খারাপ হয় না, ভালোই হয়। কারণ bangladesh এ প্রচুর পরিমাণে ফুড ব্লগার রয়েছে, দিন দিন চাহিদা বাড়তেছে। ট্রাভেল ব্লগে প্রচুর পরিমাণে খরচ। বিসমিল্লাহ। মাছগুলো খেয়ে যে স্বাদটা অনুভব করলাম, এতে মনে হলো যে মাছগুলা আশেপাশে কোনো বিলের বা হচ্ছে নদীর মাছ। ওটার যে ঘ্রাণ আর যে স্বাদ সবকিছুই একদম পারফেক্ট ছিল। এবার হচ্ছে একটু গরুটাকে ট্রাই করে দেখি। তো এখানে আপনারা হচ্ছে 5 পিসের পরিমাণ গরুর গোশত পাবেন এই ছোট বাটিতে। এরপর জাস্ট হচ্ছে আপনাদেরকে একবার একটু ঝোলের রিফিল দিয়ে যাবে। তো দেখি গরুর গোস্তের টেস্টটা কেমন হয়েছে। গরুর গোস্তের বয়লিংটা ঠিকঠাক রয়েছে, কারণ হচ্ছে দুই আঙুল দিয়ে ধরে ছিঁড়া যাচ্ছে। আর কালার যদি বলতে যাই, কালারটা তো দেখতে ভালোই লাগতেছে। এখন হচ্ছে এটা টেস্টটা কেমন সেটা দেখি।
টেস্টের পারফেক্ট একটা মিক্সিং রয়েছে। তবে আমরা যারা একটু ঝাল বেশি খাই তাদের জন্য এটা আসলে ঝাল না বললেই চলে, একটু হচ্ছে মিষ্টি টাইপের। ঝোলের সাথে একটা টুকরো আসবে, তো গরুর ঝোল, তারপর হচ্ছে গরুর গোশত, আর হচ্ছে মুসুরির ডাল মিলিয়ে খাবারের টেস্টটাই অন্যরকম। ডালটা আপনাদেরকে দেখাই নাই, এই হচ্ছে মুসুরির ডাল। খাবার দাবার খাই শেষ করি, দেন তারপরে আপনাদেরকে জানাবো ইন টোটালি বিল কত হয়েছিল। তো দুপুরের খাবার দাবার বাবদ বিল আসছিল 250 টাকা। খাবার দাবারের গুণগত মান যতটুকু পেলাম আলহামদুলিল্লাহ। 2 প্লেট ভাত নিয়েছিলাম, এক প্লেট হচ্ছে গরুর গোশত, আর সাথে ছিল আপনার হচ্ছে মুসুরের ডাল, আর হচ্ছে ছোট মাছ ছিল। তো সবকিছু মিলিয়ে ভালো ছিল, পেট ভরে খেয়েছি। তো আপনারা আসলেও এখান থেকে অনায়াসে দুপুরে লাঞ্চ করতে পারেন। এছাড়াও আশেপাশে আরো অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও আপনাদের দুপুরের বা হচ্ছে রাতের খাবার দাবার বা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করতে পারে। তো এখন হচ্ছে আমাদের যে অটোওয়ালা মামা আছে, উনি হচ্ছে আমাকে নিয়ে যাবে এখানে যে শিলিগুড়ি ব্রিজটা রয়েছে সেইখানটাতে। এই সেই বিখ্যাত তেঁতুলিয়ার তেঁতুল গাছ, যার বয়স যদি আমরা আনুমানিক ধরতে যাই কম করে না হলেও 70-80 বছর তো হবেই, এর চেয়ে বেশিও হতে পারে।
হ্যাঁ, 100 বছর পার হয়ে
এটা আমি আমার আইডিয়া থেকে বললাম। এই তিনটা বাড়ি হচ্ছে এখানকার বিহারি বাড়ি, যে বাড়ির নাম অনুসারে এই জায়গাটার নাম করা হয়েছিল বিহারি পাড়া। আগে অনেক ছিল, বাট এখন নাই, এখন অনেকে হচ্ছে চলে গিয়েছে। বাট এই তিনটা বাড়ির যে মানুষজন রয়েছে তারাই বর্তমানে এখানে অবস্থান করতেছে। এখন আমরা কোন জায়গায় যেতেছি?
আমরা এই বড় বিল্লা,
এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় বিল্লা। তো ওইখানে গিয়ে দেখি আসলে ওইখানে দেখার মতো কি কি রয়েছে।
এখানে 27 রকমের চা আছে।
ওইখানে গেলে হচ্ছে 27 রকমের চা পাওয়া যায়। সেই চায়ের স্বাদটা নিব আর আপনাদের সাথে সেই চায়ের স্বাদের অনুভূতিটা শেয়ার করব, যাতে আপনারা নেক্সট টাইম আসলে এইখানে সেই চায়ের স্বাদটা নিতে পারেন। এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে এক সময়ের কালের সাক্ষী, কারণ এই রাস্তা দিয়েই পূর্বে দেশ ভাগ হওয়ার আগে মানুষ কলকাতায় যাতায়াত করত। বাট এখন এই রাস্তা দিয়ে ওইরকম মানুষের যাতায়াত না হওয়ার কারণে রাস্তাটা ওইভাবেই পড়ে আছে, যতটুকু শুনতে পারলাম এই জায়গার একজন স্থানীয় বাসিন্দার কাছ থেকে। পাশটাতে হচ্ছে চা বাগান প্লাস হচ্ছে আমের বাগান। এই জায়গাটার নাম হচ্ছে বড় বিল্লা। এই যে সামনে দেখতে পাচ্ছি আমরা পাথরের খনি। তো রাইট now আমরা এখন চলে আসছি বড় বিল্লা যে টি স্টলটা রয়েছে এটার সামনে। তো এখানের চায়ের টেস্টটা একটু টেস্ট করব, দেন তারপরে আপনাদেরকে রিভিউ জানাবো। এই হচ্ছে এইখানে চায়ের আইটেম 1 থেকে শুরু করে 30 পর্যন্ত। তো আপনাদের যার যেটা পছন্দ, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চায়ের অর্ডার দিতে পারেন। চায়ের নাম সহ চায়ের দাম এখানে দেয়া রয়েছে। আর এই হচ্ছে এখন কাঁচা পাতার চা আমাদেরকে দেয়া হচ্ছে, প্রসেসিং চলতেছে।
কাঁচা পাতার চা, এই পাতা।
তো চায়ের টেস্টটা কেমন হয় সেটা আপনাদেরকে খাওয়ার পরে জানাচ্ছি। সাথে মশলা অ্যাড করা হচ্ছে। এই হচ্ছে আমাদের চা রেডি। আরেকটা দেন মামারে।
আপনি শুরু করুন।
খান, আপনার সমস্যা নেই। তো চায়ের চুমুক দিই, দেখি চায়ের টেস্টটা কেমন। আর সেই সাথে মানে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে। পাশেই হচ্ছে নদীতে পানি থাকলে আর একটু বেশি ভালো লাগতো। বিসমিল্লাহ।
সেরা।
চায়ের টেস্টটা সত্যি দুর্দান্ত। যদি আপনারা এসে ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। চাটা শেষ করি, দেন তারপরে আমরা আরও একটা টুরিস্ট স্পটে যাব। এই যে আপনারা চাইলে হচ্ছে এখান থেকে বিভিন্ন চায়ের পাতা সংগ্রহ করতে পারেন।
গুটি চা,
আর এই যে এখানে হচ্ছে গুটি চা রয়েছে, কোনো কেমিক্যাল ছাড়া এগুলা বিভিন্ন ধরনের চা রয়েছে এখানে।
কোনো কেমিক্যাল
এই যে, তো অবশ্যই আপনারা চাইলে এখানে আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর এছাড়াও আপনারা চাইলে চায় গাছের চারাও এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো বড় বিল্লা থেকে চা খেয়ে এখন আমরা যাব হচ্ছে বোম্বাই বাঁশ দেখতে। তো দেখি কে কাকে বাঁশ দেয় আর কে কার থেকে বাঁশ নেয়, সেটাই হচ্ছে এখন দেখার পালা। আর আপনাদের সুবিধার্থে আপনাদের টোটালি একটা ভ্রমণ গাইড কমপ্লিট করার জন্য আমার যেই ভ্যান চালক মামা রয়েছে তার নাম্বারটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে আসার আগে তার সাথে কন্ট্যাক্ট করে আসলে তিনি হচ্ছে আপনাদেরকে এই তেঁতুলিয়ার আশেপাশের যত টুরিস্ট স্পটগুলো রয়েছে সবগুলোকেই সময় নিয়ে ভিজিট করবে, আর আপনারাও সেখানে উপভোগ করতে পারবেন অনেক কিছু। এই যে এই হচ্ছে সেই ব্যাম্বো বাঁশ। এক একটা বাঁশ দেখেন কি বিশাল মোটা, এর জন্যই মূলত এটার নাম দেওয়া হয়েছে ব্যাম্বো বাঁশ। তো আমরা হচ্ছে এরপরে আমাদের নেক্সট যে টুরিস্ট স্পটটা রয়েছে সেখানে যাব। এখন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি ইয়েলো কালারের যে ব্যাম্বো রয়েছে সেটা কেমন, সেটার আকার আকৃতি কেমন, সেই জিনিসটা। আর গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে আপনি পায়ে হেঁটে যান বা সাইকেল চালিয়ে যান বা রিক্সায় চড়ে যান, আপনার মধ্যে যে একটা প্রশান্তি কাজ করবে সেটা আপনি শহরের হাইওয়েতে বলেন বা হচ্ছে লেকের পাড়েও বলেন, সেরকম প্রশান্তি কাজ করবে না। কারণ গ্রামের ফিল্ডটা সত্যি অন্যরকম।
আর এই জায়গাটাতে যত দূর চোখ যায় দুই পাশেই হচ্ছে প্রচুর পরিমাণে চায়ের বাগান। এই যে এই পাশটাতে চোখে পড়লো হচ্ছে মালটা বাগান, আর এই যে এই পাশটাতে হচ্ছে তেতুলিয়া স্টেডিয়াম নির্মাণের কাজ এখনো হচ্ছে চলমান। আর এই পাশটাতে এটা হচ্ছে গার্লস স্কুল। এই হচ্ছে সেই নেপালি ব্যাম্বো, যেটা হচ্ছে ইয়েলো কালার। আর ঠিক ওই পাশেই কিন্তু রয়েছে বিগ ব্যাম্বো যেগুলা, সেগুলা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটাকে হচ্ছে বাংলাদেশের বর্ডার থেকে দেখার জন্য। রাইট now এই মুহূর্তে যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা আগে ভারত bangladesh বাজার ছিল। এই হচ্ছে mohananda nodi, যেটা এখন হচ্ছে পানি শূন্য। আর ওই যে দূর থেকে আমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে ভারতের শিলিগুড়ি ব্রিজ। নদীর এই পার্টটাই হচ্ছে আমাদের বাংলাদেশের, আর নদীর ঢালের ওই পাশটা ওইটা টোটালি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আর এই হচ্ছে ইন্ডিয়ার শিলিগুড়ির যে ব্রিজটা রয়েছে ওই ব্রিজটা দূর থেকেই দেখা যাচ্ছে। আপনাদের কি মনে আছে তেতুলিয়ার এই মাঠেই কিন্তু ইত্যাদির প্রোগ্রাম হয়েছিল? অন্যান্য জেলার মতো এই জেলাতে এতটা ঘনবসতি না, এই জেলার মানুষজনরা হচ্ছে একটু দূরে দূরে বসবাস করে। আর এই হচ্ছে তেতুলিয়া লাভ পয়েন্ট। তো এখানে চাইলে আপনারা হচ্ছে ফটো সেশন করতে পারবেন। তো এটার এখনো সংস্কার কাজ চলতেছে, এটাকে হচ্ছে আরো একটু গর্জিয়াস করা হবে। রাইট now বাসে উঠে গেলাম। তো এই বাসে করে যাব হচ্ছে বাংলাবান্ধা যে বর্ডারটা রয়েছে সেখানে। 20 মিনিটের একটা বাস জার্নি শেষে বাস থেকে নেমে এখন হচ্ছে অটোতে উঠলাম। বাংলাবান্ধা যে বর্ডারটা রয়েছে সেখানে যাচ্ছি। আর রাস্তার দুই পাশে হচ্ছে এই পাশ ও পাশ শুধু পাথর আর পাথর। এই সামনে এটাই হচ্ছে বাংলাবান্ধা গেট। তো বাংলাবান্ধা গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি এখন বাংলাবান্ধা যে বর্ডার রয়েছে সেই জায়গাটাতে। আর এই যে ওই পাশটাতে হচ্ছে ইন্ডিয়ান ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করতেছে। আর এই প্রতিটা ট্রাকে হচ্ছে পাথর বোঝাই করা। আপনারা চাইলে এই পাশ দিয়ে হচ্ছে ভারতে প্রবেশ করতে পারবেন, কেননা এখানে হচ্ছে ইমিগ্রেশন অফিস রয়েছে, আর এই পাশে হচ্ছে স্থলবন্দর রয়েছে। এই ইমিগ্রেশন অফিস থেকে আপনাদের ভিসার ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করে দেন, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে ভারত প্রবেশ করতে পারবেন। আর এই যে এখান থেকে হচ্ছে তারকাটার বেড়া দেখা যাচ্ছে, তো আমাদেরকে হচ্ছে এখানে নেমে যেতে হবে।
হ্যাঁ।
তো পিছনে হচ্ছে অটো থেকে নেমে এখন সরাসরি পায়ে হেঁটে যাচ্ছি হচ্ছে ওই যে প্যারেড যে গ্রাউন্ডটা রয়েছে সেখানে।
bangladesh জিন্দাবাদ, bangladesh জিন্দাবাদ, bangladesh, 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 bangladesh. জয় বাংলা, জয় বাংলা।
রাইট now আপনারা দেখলেন হচ্ছে দুই দেশের, bangladesh এর বিজিবি এবং হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ, দুই দেশের মধ্যে হচ্ছে একটা প্যারেড অনুষ্ঠিত হলো, আর দুই দেশের পতাকাকে হচ্ছে সম্মান করা হলো। আর সেই সাথে এখানে হচ্ছে অনেক দর্শনার্থী রয়েছে। প্যারেড গ্রাউন্ডের ভিতরে ডিএসএলআর বা হচ্ছে অন্যান্য যে অ্যাকশন ক্যামেরা, একমাত্র হচ্ছে মোবাইল ফোন ব্যতীত সবকিছু not allow ছিল, যে কারণে আপনাদেরকে হচ্ছে এই ক্যামেরা দিয়ে ফুটেজ দিতে পারিনি। তো মোবাইলে যতটুকু ধারণ করার করেছি। এখন রাইট now দাঁড়িয়ে রয়েছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের যে বর্ডারটা রয়েছে, সেই বর্ডারের bangladesh এর যেই এরিয়াটা রয়েছে সেই এরিয়ার মধ্যে। তো এখন এখান থেকে হচ্ছে অটো নিয়ে চলে যাব তেতুলিয়া যে জিরো পয়েন্ট রয়েছে, তেতুলিয়া সেই জিরো পয়েন্টে, সেখানে গিয়ে হচ্ছে ডাকবাংলোতে প্রবেশ করব। ডাকবাংলোতে গিয়ে দেন তারপর হচ্ছে ফ্রেশ হয়ে রাতের খাবার দাবার খেয়ে রেস্ট নিব। কালকে সকালে আরও বেশ কিছু পর্যটন স্পট রয়েছে, সেগুলোতে এক্সপ্লোর করতে যাব, আর সেগুলো হচ্ছে এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। মোটামুটি এই পঞ্চগড় সিরিজটাকে 5 ভাগে বিভক্ত করব। সেই 5 ভাগের বিভক্তের প্রতিটা অংশই আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনারা এই পঞ্চগড়ে ঘুরতে আসলে অবশ্যই সেই জিনিসগুলো ভালোভাবে খেয়াল করতে পারেন এবং হচ্ছে ওইভাবে আপনারা আপনাদের ভ্রমণ গাইডলাইন সাজাতে পারেন। যে এই জায়গাতে হচ্ছে একটা পিলার দেখতে পাচ্ছি আমরা, পিলারের এই অংশটা হচ্ছে bangladesh আর ওই অংশটা হচ্ছে বন্ধুরাষ্ট্র ভারতের। তো রাইট now এখন এখান থেকে ডিপার্চার নিব। ইনশাল্লাহ আগামীকাল সকালে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.